আসসালামু আলাইকুম, welcome to Tech Education BD. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এ পর্যায়ে আমি আপনাদের Past Indefinite Tense সম্পর্কে আলোচনা করব। আচ্ছা, চলুন শুরু করা যাক। Past Indefinite Tense, Past Indefinite Tense কাকে বলে? অতীতে কোনো কাজ করা হয়েছিল কিন্তু বর্তমানে তার ফল বিদ্যমান নেই। মানে একটি কাজ অতীতে ঘটে গিয়েছে যার ফল এখন পর্যন্ত নেই, মানে শেষ হয়ে গিয়েছে, অতীতেই শেষ হয়ে গিয়েছে। তাহলে অতীতে কোনো কাজ করা হয়েছিল কিন্তু বর্তমানে তার কোনো ফল বিদ্যমান নেই, এরূপ যদি বোঝায় তাহলে তাকে Past Indefinite Tense বলে। Past Indefinite Tense এর বাংলা ক্রিয়ার শেষে ছিল, ছিলাম, ছিলেন, ল, লে, লেন এই টাইপের বিষয়গুলো থাকবে। আচ্ছা দেখুন, এখানে আমি আপনাদের একটি উদাহরণ দিই, যেমন I went to school. I went to school মানে আমি স্কুলে গিয়েছিলাম। তো আমি স্কুলে গিয়েছিলাম, এটি একটি Past Indefinite Tense. তো Past Indefinite Tense, এই Past Indefinite Tense এর গঠন হচ্ছে প্রথমে সাবজেক্ট বসবে, এখানে আই হচ্ছে সাবজেক্ট, এরপর মূল ভার্বের পাস্ট ফর্ম বসবে। তো মূল ভার্বের পাস্ট ফর্ম যেটাকে আমরা P2 হিসেবে জেনে আসছি, তাহলে প্রথমে হবে সাবজেক্ট, এখানে আই হচ্ছে সাবজেক্ট, তারপর মূল ভার্বের পাস্ট ফর্ম মানে হচ্ছে গো, ওয়েন্ট, গন। এখানে গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, এজন্য এখানে হলো ওয়েন্ট। এবার টু স্কুল, এটা হচ্ছে অবজেক্ট। আচ্ছা, তাহলে সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট বা এক্সটেনশন, ঠিক আছে, বা বাকি অংশ। আচ্ছা, তাহলে আমরা জানলাম যে Past Indefinite Tense হচ্ছে অতীতের কোনো কাজ সংঘটিত হয়েছিল কিন্তু তার ফল বিদ্যমান নেই, এরূপ যদি বোঝায় তাহলে তাকে Past Indefinite Tense বলে। Past Indefinite Tense এর গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। আচ্ছা, তো এখানে একটা বিষয় যে দেখুন, যখন এইটাকে আমরা ইন্টারোগেটিভ করতে যাব অথবা নেগেটিভ করতে যাব, সেক্ষেত্রে আমাদের এখানে ডিড ব্যবহার হবে, did not ব্যবহার হবে, ঠিক আছে। আচ্ছা, যেমন আমি যদি এখানে লিখি যে he went to school yesterday, এটাকে যদি নেগেটিভ করি তাহলে he did not go to school yesterday, ঠিক আছে, he did not go to school yesterday. তো এখানে আরেকটি বিষয় দেখুন, যখন আমরা did not ব্যবহার করব তখন কিন্তু মূল ভার্বের পাস্ট ফর্মটা কিন্তু আবার প্রেজেন্ট ফর্মে চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, এরকম ইন্টারোগেটিভ করার ক্ষেত্রেও একই ব্যাপার, আমরা ডিডটা প্রথমে দিয়ে ইন্টারোগেটিভ করি, সেক্ষেত্রে মূল ভার্বের পাস্ট ফর্মটা কিন্তু প্রেজেন্ট ফর্মে চলে আসে। আচ্ছা, তো এই হলো Past Indefinite Tense। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও ফলো দিয়ে রাখতে পারবেন। ধন্যবাদ।